আমার নাম ইসরাত জাহান। আমি ইসলামী bank institute of technology, I B I T Bogura. আমার বাসা বগুড়া। আমি এখানে e learning and earning limited থেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে আছি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে। আমি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট আসার আগে অনেকগুলো আমি প্রতিষ্ঠান খুঁজছি, কিন্তু আমি ভালো কোনো প্রতিষ্ঠান পাই নাই। পরে আমি এখানে ফেসবুক এবং ইউটিউবে আমি হচ্ছে এই e learning and earning লিমিটেডের এগুলো আমি ভিডিও দেখছি এবং অনেক ভালো লাগছে। যে কোনো সমস্যা হয়েছে স্যারদের বলা হয়েছে, স্যাররা সেগুলো সমাধান করে দিয়েছে। যেখানে বুঝতে পারিনি স্যারদের আমরা অনলাইনে হোক কিংবা হচ্ছে ফোনে হোক, যেখানে হোক স্যারদের বলছি, স্যার আমাদের সঙ্গে সঙ্গে সেগুলো সলভ করে দিছে। এখানে ল্যাবগুলো অত্যাধুনিক ভালো ছিল, যন্ত্রপাতি ভালো ছিল, কোনো সমস্যা হয় নাই। এখানে হোস্টেল আছে, হোস্টেলের অত্যাধুনিক ব্যবস্থা ভালো, মানে কোনো পরিবেশের দিক দিয়ে খারাপ ছিল না, সব দিক দিয়ে ভালো ছিল। যারা অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে চাচ্ছ তাদের আমি অবশ্যই বলবো e learning and earning লিমিটেডে তোমরা আসো। এখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা ভালো আছে, ল্যাব ভালো আছে, যে কোনো সকল সমস্যা তোমরা স্যারদের পাশে।
আসসালামু আলাইকুম sir, e learning and earning লিমিটেডে স্বাগতম। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?